মানে লম্বা তেইশ বছর ধরে উনি
ভালো অভিজ্ঞতা হলেও মন্দ অভিজ্ঞতা।
Good morning everyone, welcome and welcome back to my channel and another exciting vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, তো সকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু লেটই হয়ে গেছে আজকে উঠতে। এখন আটটা বাজে, আদু উঠে গেছে, ওকে ব্রাশ দিয়ে বসিয়েছি। আর এদিকে আমি আদুর ব্রেকফাস্টটা রেডি করবো, তারপরে রেডি করবো টিফিন। আজকে ওটস অমলেট যাবে ওদের টিফিনে। আমার অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, তো আমার আজকে নো টিফিন, শুভর আর আদুকে টিফিন পাঠাবো। আর এখন আমি আমুল গোল্ড দুধটা নিয়ে এসেছিলাম আদুর জন্য, যে ভাবলাম আমি কান্ট্রি ডিলাইট ভেবেছিলাম যে দেবো, তো ভাবলাম যে একটু আমুল গোল্ডটা দিয়ে দেখি কেমন কি স্যুট হয়, তারপরে দেখছি কান্ট্রি ডিলাইটও দিতে পারি। তো এইটা জানোই তো, এই দুধটা এত বেশি মানে ওই ঘি টাইপের বেরোয়, আমি ভাবছি সরগুলোকে জমিয়ে রেখে বাটার বানিয়ে নেবো, মানে ভালো মোটা সর পড়ে। তো আমি দেখা যাক কি হয়। তো চলো আজকে এখান থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, তো অফিসে আজকে এটা পরে যাব, এটাও মিশো থেকে নেওয়া, বাট ওই এখন আয়রন করতে বসতে হবে, খুব বিরক্তি লাগে আয়রন করতে আমার, এখন আয়রন করে নিই। খেয়ে দিয়ে এলাম। আজকে খেলাম হচ্ছে মা করে রেখেছিল ওই একটু পোলাও, মানে মাছের মাথা দিয়ে পোলাও মতো, খুব ভালো করে মা ওটা, ওটার সাথে চিংড়ি মাছ কষা। আর এখন একটু টাইম আছে, এইটুকু টাইম আমার রিল্যাক্সেশনের টাইম, তো শাক আলু খাচ্ছি। আর আমি করবো হচ্ছে একটা ভিডিও এডিট, মানে ভয়েস ওভার দিতে হবে, তারপরে বেরোবো রেডি হয়ে। চলো রেডি হয়ে গেছি, আর আদু আসলেই বেরোবো। আদুকে আনতে গেছে দিদি। এইটা মিশো থেকে নিয়েছিলাম, খুব গরমে পড়ে তো ভীষণ আরাম এটা। ওই একটাই প্রবলেম যে মানে প্রেস করতে হয়, একটু ইয়ে রাখলেই পুরো গুটিয়ে যায়।
আজকে অফিসে এসে আবার একটু বেরোতে হয়েছিল। আমি যখন প্রথম জয়েন করি দু হাজার উনিশ সালে, তখন থেকেই আমার সাথে ছিল এক দিদি, সুস্মিতা দি। আজকে সুস্মিতাদির রিটায়ারমেন্ট। তো মনটা ভীষণই খারাপ ছিল আমার, কারণ সুস্মিতাদিকে আমি অ্যাজ এ গার্জিয়ান হিসাবেও পেয়েছি। সব সময় অফিসে গিয়ে কোনো কিছু শেয়ার করা, তারপরে অনেক রকমের কাজ শিখেছি দিদির কাছ থেকে। তো সেই জন্য আমাদের ঘর থেকে একটা ব্যবস্থা করা হয়েছিল গিফটের, তো সেই গিফটটাই কিনতে যাচ্ছিলাম। ওনাকে দেয়া হয়েছিল একটা ঘড়ি, একটা ছাতা কেসিপালের, আর হলো ফল। মিষ্টি ভেবেছিলাম মিষ্টি দেবো, বাট দিদির যেহেতু সুগার আছে তাই জন্য লাস্ট মোমেন্টে আমরা ডিসাইড করি যে মিষ্টিটার থেকে ফলটা দেওয়াই বেটার। তো সেগুলোই কিনতে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় রাস্তাটা দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম, মানে এত সুন্দর পলাশ ফুলে ভর্তি। তারপরে যারা কলকাতার দিকে এই রাস্তাটায় যাও তারা জানোই যে কতটা সুন্দর লাগে এই বসন্তের সময়। গাছগুলো পুরো ফুলে ভর্তি, দেখতেই পাচ্ছ হলুদ লাল, ভীষণ সুন্দর লাগছে। আমি তো জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম।
রাইটার্স বিল্ডিং এর সামনে। এখান থেকে অফিসটা নিয়ে গেল কেন? এখানেই তো থাকতে পারতো।
ওগুলো মন্টু বাবু সেকেন্ড ফ্লোরে এসে বসতো।
এখন বন্ধ। এখন ঘড়ি দেখতে এসছি, ঘড়ির দোকানে এসেছি। ঘড়িগুলো কি দারুণ দারুণ, দেখেই চোখ আটকে যাচ্ছে।
আজকে আমাদের অফিসে লাঞ্চের ব্যবস্থাও ছিল। আজকে লাঞ্চ ছিল চিকেন বিরিয়ানি আরসালানের। আর আরসালানের বিরিয়ানি খেতে তো সবসময় ভালো লাগে।
মানে লম্বা তেইশ বছর ধরে উনি যুক্ত আছেন এনএইচ এর সাথে। আমি ওনাকে যদিও অতদিন পাইনি, তো রাইটার্সে উনি ছিলেন সবার সাথে, পুরোনো লোকজনদের সাথে। আজকে ওনার মানে অবসরের দিন, কামনা করি অবসরের বাকি দিনগুলো খুব আনন্দে কাটুক ওনার। যারা যারা ওনাদের সাথে ছিলেন ওনার সাথে, তো তারা কিছু বলুন, রাইটার্সে যারা ছিলেন ওনার সাথে এতদিন কাজকর্ম করেছেন।
প্রণাম জানিয়ে, আমি জীবনের প্রথম দিন থেকে আমার দিদির সাথে একসাথে কাজ করে এসেছি। দিদির সাথে একটা আলাদা আন্তরিকতা, মায়ার জগৎ। তো অবসর বলতে কর্মজীবনে নিয়ম মাফিক অবসর আর কি, কিন্তু জীবনে সবসময় কর্ম থেকে থাকে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার দিদি যেন মানে সার্বিক দিক দিয়ে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন কাটায়, ঠাকুরের প্রার্থনা।
পড়ে আছে, কবে কি স্টোর করা আছে, কোনখানে আছে, কোনখানে পাওয়া যেতে পারে, এই সাপোর্টটা দিদির কাছ থেকে সবসময় পাওয়া গেছে। কেননা যেহেতু দিদি দীর্ঘদিন কাজ করেছেন, স্বাভাবিক শরীর কিছু ভুলে গেলে দিদি সেটাকে মনে করিয়ে দিতেন। তো যেহেতু দিদি, এটা তো আমাদের প্রত্যেকেই মানে নিয়মে সবাইকে একদিন একদিন জীবন থেকে জীবনে এটা আসবে আমাদের রিটায়ারমেন্টটা, তো এটাকে আমাদের মেনে নিতে হবে, সে সবার ক্ষেত্রেই আসবে। আর ভবিষ্যৎ জীবনটা যেন ওনার মানে সুস্থ সবলভাবে ভালোভাবে কাটুক, সেটাই আমারও কামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আর কি। আমরা তো একজনকে এখন।
আমার আমার দেখা প্রথম দিক থেকে তখন আমাদের স্টিফেন হাউসে ওই একটা সেকেন্ড বিবেকানন্দ সেলের অফিস ছিল, যখন আমাদের তৈরি হয়েছে বিবেকানন্দ ব্রিজটা, ল্যান্ড অ্যাকুইজিশন যখন ফার্স্ট স্টার্ট হয়েছে, সেই সময় অ্যাসিস্ট্যান্ট বলে কিছু ছিল না, সবে কম্পিউটার ঢুকছে বলতে গেলে সেই সময় ইনিশিয়াল। তখন ছিল এইসব পেন্সিল আর ওই টাইপ রাইটার। তখন কম্পিউটার জাস্ট মানে শুরু হচ্ছে, বড় বড় বাক্সর মতো কম্পিউটার এসে। ওই সময় দিদি তখন ওইখানে অনেকেই গিয়ে দিদির ওখানে টেবিলে বসে, ওই পাশে সুদীপ বাবু বলে একজন ছিল, এই করতে হয়, কীভাবে মেমো পড়ে, এইসব দিদির কাছ থেকেই শেখা।
দীর্ঘ ছাব্বিশ বছর একটা জায়গায় কাটানোর পরে সেখান থেকে বিদায় নেওয়াটা কিন্তু খুব একটা সহজ না।
এবং সেই দিনগুলো মনে পড়ে।
প্রচণ্ড কষ্ট হয়, দিদিরও হচ্ছিলো, সেটা আমি বুঝতে পারছিলাম।
তবে
আর আমরা যারা অনেক দিন ধরে দিদিকে চিনি, দিদির সাথে কাজ করছি, তারাও কথা বলার সময় কোথাও না কোথাও গলাটা একটু কেঁপে উঠছিল।
প্রথম খারাপ লাগছে একদিন, মানে সবাইকারই আসবে এই দিনটা, দিদি চলে যাচ্ছেন,
আর সবচেয়ে বড় কথা, আমি অনেক কিছু শিখেছি দিদির কাছ থেকে।
পরবর্তী জীবন এবং সুস্থ থাকে এইটুখানি আমি কামনা করবো দিদির জন্য। এবং এখন যেরকমভাবে গেছি তখন দেখেছি কাজ করতে,
অভিজ্ঞতা ভালো মন্দ সব মিলিয়েই বলুন, ভালো অভিজ্ঞতা বলুন, মন্দ অভিজ্ঞতা।
অভিজ্ঞতা তো নিশ্চয়ই আছে। আমি আটানব্বই সাল থেকে আমি আটানব্বই সাল থেকে টিপিআই অফিসে জয়েন করি। তখন স্টেট সেলের আমি কন্ট্রাক্ট বেসিসে ছিলাম তিন বছর। তারপর দু হাজার একে আমাদের অ্যাবজর্ব হয়। তখন এসি ছিলেন সার্কেল ওয়ানের অমল দত্ত সাহেব। আর আমাদের অ্যাবজর্ব হয় ডিভিশন ফোরে। ডিভিশন ফোর যখন আবার পুরুলিয়া চলে যায়, তখন আমাদের ট্রান্সফার করা হয় ডিভিশন ওয়ানে। তবে এই কন্টিনিউ তেইশ থেকে তেইশ বছর তো আমি অন সার্ভিস, আর কন্ট্রাক্ট বেসিসে তিন বছর মিলিয়ে ছাব্বিশ বছর ধরে আমি কন্টিনিউ এনএসের সঙ্গে যুক্ত।
আর দিদি এমন একজন মানুষ ছিলেন যে কখনো মানে ঝড় জল বৃষ্টি খুব অসুবিধা না হলে অফিস ছুটি করতেন না।
তো এখানে আমি অনেক সাহেবের সঙ্গে কাজ করেছি, প্রত্যেকের কাছ থেকে আমি খুবই ভালো ব্যবহার এবং ব্যবহার খুব ভালো পেয়েছি।
যখনই কোথাও আমার ছুটি নেওয়ার প্রয়োজন হয় আমি নিশ্চিন্ত থাকি যে হ্যাঁ দিদি আসবে অফিসে। তো প্রচণ্ড পরিমাণে মিস করব। দিদিকে আমি বলেওছি যে আমি তোমাকে ভীষণ মিস করব, আর যোগাযোগ রাখবো, অবশ্যই রাখবো যোগাযোগ।
তো এখন শেষের দিকে এসে হয়তো একটু বেসামাল হয়ে গেছিলাম, যেহেতু বয়সটা একটু হয়েছে, তো
তো এটাই প্রার্থনা করি যেন ওনার আগামী দিন খুব ভালো কাটুক। অবসর সময়ও মানুষের জীবনে দরকার হয়।
যাই হোক, তবুও আমি আশা করবো আমি এখনও আমি মোটামুটি কাজের ভিতরে থাকতে চাই।
একটা মানুষ যখন অনেক বছর ধরে কাজ করে, আস্তে আস্তে তার বয়সও বাড়ে, তার রেসপন্সিবিলিটি আস্তে আস্তে কমতে থাকে।
আমি আমার লাইফের ম্যাক্সিমাম সময়টা আমি কাজের ভিতর দিয়ে কাটিয়েছি, কারণ আমি
তো তখন একটা টাইমে গিয়ে এই সময়টা দরকার হয় সবার জীবনেই, যেখানে সে একটু রিল্যাক্সে জীবন কাটাবে। তো সেই জীবনের শুভকামনাই দিলাম দিদিকে। আরও সবাই দিদিকে সবাই উইশ করছিলেন। লাস্টে আমাদের ঘর থেকেও দিদিকে অভ্যর্থনা জানানো হলো। আর সব কিছুর মধ্যে দিয়ে আজকের দিনটাও শেষ হলো। এই ভ্লগটা আমার কাছে খুবই স্পেশাল।
এইটুকু আপনার আমাদের তরফ থেকে সবার একটা ছোট্ট একটু উপহার বলতে পারেন।
আর যত দিন যাবে এই ভ্লগটাও থেকে যাবে।
হ্যাঁ, এটা আপনি এটা কিন্তু ইউজ করেন, ইউজ করবেন, ইউজ করলে তবেই ভালো লাগবে, নাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ এই উপহারগুলোকে ইউজ করি না সবাই।
কখনো কখনো এই ভ্লগটা অনেক বছর পরে গিয়ে দেখবো, হতে পারে আমি যখন রিটায়ারমেন্ট নেব তখনও এই ভ্লগটা দেখবো।
না ইউজ করবেন।
তো সেই জন্যই এটা তোমাদের সাথে আরও শেয়ার করা, যাতে স্মৃতির পাতায় এই দিনগুলো থেকে যায়।
হ্যাঁ, এটা কিন্তু ইউজ করবেন। আমরা সবাই কিন্তু এই বাড়িতে রেখে দিই। হ্যাঁ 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 বাড়িতে হ্যাঁ করে নিন, করে নিন।
হ্যাঁ
শুনুন, পেয়ারা কিন্তু রেখে দেবেন না। হ্যাঁ,
দিদি পেয়ারা খেতে দাও, এদিকে এদিকে ছবি তুলছি।
দুদিনের মধ্যে কিন্তু খাবেন, এখন রাখবেন না কেন?
হ্যাঁ।
ঠিক আছে,
সামনে এসো,
দিয়ে দাও, দিয়ে দাও, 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 দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাইটার্সের প্রথম থেকেই স্যার।
ইনসেক্টের নাম বলো। হ্যাঁ হ্যাঁ, স্পাইডার। তারপর আমাদের ঘরে কি ঘুরে বেড়ায়?
স্পাইডার।
আর
আটরা।
হ্যাঁ, আসলে কি? ককরোচ।
তত
ককরোচ।
তত
কি কক কক বলছিস?
তত
ককরোচ।
তত
ঠিক মতো বলতে বলেছি কিন্তু।
তত
ককরোচ।
তত
বাটারফ্লাই।
বাটারফ্লাই।
ক্যাটার।